সেদিন যে ঝড় বৃষ্টি হয়েছে, এই ঝড় বৃষ্টির কারণে কাগজের উপরে অনেক আঘাত পড়ে যায়, চামড়াগুলো কিন্তু অনেক ফোটা ফোটা হয়ে যায়। তো ভাবলাম আজকে কাগজগুলো ছিঁড়বো আর আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমার ছাদ বাগানে। এসে মাশাআল্লাহ, এই গাছটা কিন্তু আমার গাছ ছাদ বাগানের কলম করা। তো একটা ডালে কিন্তু কলম করা হয়। ডালটা কলম যখন সুন্দরভাবে হয়ে গেছে, আঠাশ তিরিশ দিনের মধ্যে কলম হয়ে যায়। তো ডালটা নিয়ে আমার বারান্দার মধ্যে আমি লাগিয়ে দিই। মাঝে মাঝে আমার একটু লেবু পাতা, কাগজি পাতা দিয়ে চা খেতে ইচ্ছে করে। তো যখন ইচ্ছে করে তখন তো আর ছাদে আসতে ইচ্ছে করে না, তো আর খেতেও পারি না। সেই জন্যে কিন্তু দুই আড়াই বছরের মতো এই কাগজি গাছটা আমার বারান্দাতে রেখে দিই, আর বাহিরের দিকে ওই ডালটা বাহির করে দিই। আর যেহেতু কাগজি গাছ অনেক ছড়ানো হয়, কাটা এগুলোর আঘাত ছড়ানো যখন হয়ে গেছে তখন আমি যখন পাতা ছিঁড়তে যাই, লেবু ছিঁড়তে যাই, তখনই কিন্তু অনেক আঘাত খাই। সেই জন্যই কিন্তু এবছরেই এই কাগজি গাছটার ছাদ বাগানে নিয়ে আসি। তো আমার দারোয়ান মামাকে বলি, তুমি একটা ইট দিয়ে হাউস করো, সে হাউসের মধ্যে আমি গাছটা লাগিয়ে দিই। তো মাশাআল্লাহ গাছটা কিন্তু অনেক ছড়ানো হয়ে গেছে। আর এই গাছটাতে বারো মাস কাগজি থাকে। আসলে অনেক ভালো লাগে যখনই ইচ্ছে করে। আর বাজার থেকে তো আমাদের পথ থেকে কাগজি লেবু দুইটাই কিনা হয়, কিন্তু বাজারের থেকে নিজের গাছের কাগজি লেবুর যে কি একটা সেন্ট, ভাতের সাথে খেতে কিন্তু অনেক টেস্টি হয়, তাই না? আর গাছটা অনেক ছড়ানো হয়ে গেছে। আমি আবারও বলতেছি এই ভিডিওতে, এই গাছটাও কিন্তু আমি তরকারির খোসার মধ্যে লাগাই, আর কোনো রকমে কোনো সার ব্যবহার করি না। ঘরোয়া পদ্ধতিতে যে লিকুইড জৈব পানিটা আমি আমার গাছের মধ্যে দিই, সেই গাছের এই পাতাগুলো দেওয়ার পরে, মানে পানিটা দেওয়ার পরে পাতাগুলো লেবুগুলো অনেক সুন্দর একটা সবুজ কালার থাকে। আর সেদিনের ঝড় বৃষ্টিতে কিন্তু এই কাগজি লেবু সবগুলোর কিন্তু আমার এই যে উপরের যে একটা এগুলার যে একটা সুন্দর কালার সেটা নষ্ট হয়ে যায়। তারপরেও কিন্তু এটার এই কাগজের যে সুন্দর একটা ঘ্রাণ সেটা কিন্তু নষ্ট হয় না। তা আজকে সবগুলো কাগজই ছিঁড়ে ফেলবো। আরও কাগজি আছে, কাগজি গাছ আছে, মানে সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই দিক দিয়ে আবারও আসলাম সাজনা গাছটাকে একটু, এই যে সাজনাগুলো একটু ধরে ধরে দেখতেছি। সাজনা কিন্তু আমার পছন্দ না, তারপরও আমার বাগানে একটা সাজনা গাছ থাকবে, মানে দুইটা সাজনা গাছ আছে, একটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে বিদায়, আসসালামু আলাইকুম।